একটু চোখ বন্ধ করুন, ভাবুন আপনি শুয়ে আছেন, চারপাশে মানুষ, কিন্তু শব্দগুলো ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। শ্বাস নিতে কষ্ট হচ্ছে, চোখের সামনে জীবনের পুরো ছবি ভেসে উঠছে। সেদিন মানুষ বুঝে, সে যেটাকে জীবন মনে করেছিল, সেটা আসলে ছিল একটি পরীক্ষা। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন কিছু সত্য জানব যে সত্যগুলো মানুষ মৃত্যুর ঠিক আগ মুহূর্তে বোঝে, কিন্তু আফসোস, তখন আর ফিরে যাওয়ার সুযোগ থাকে না। ১. দুনিয়া ছিল পরীক্ষার ঘর। মৃত্যুর আগে মানুষ প্রথম যে সত্য বোঝে তা হল, এই দুনিয়া ছিল চিরস্থায়ী নয়। আল্লাহ বলেন, এই পার্থিব জীবন তো ধোঁকা ছাড়া আর কিছুই নয়। যে দুনিয়াকে আমরা সব কিছু বানিয়ে নিয়েছি, যার জন্য নামাজ ছাড়ি, হারামকে হালাল করি, সেটা আসলে ছিল সাময়িক। মৃত্যুর সময় মানুষ বোঝে সে অতিথি ছিল, মালিক নয়। ২. সময় ছিল সবচেয়ে বড় নেয়ামত। মৃত্যুর আগে মানুষ সবচেয়ে বেশি আফসোস করে সময় নিয়ে। সে বলে, আমি যদি ফজরের নামাজগুলো আদায় করতাম, আমি যদি কোরআনের সাথে সময় কাটাতাম, আমি যদি গুনাহ ছেড়ে দিতাম। কিন্তু তখন সময় শেষ। আজ যে সময় আপনি অবহেলা করছেন, মৃত্যুর সময় সেটাই আপনার সবচেয়ে বড় চাওয়া হবে। ৩. অর্থ সম্পদ কিছুই কাজে আসেনি। মৃত্যুর সময় মানুষ বোঝে টাকা তাকে এক মিনিটও বাঁচাতে পারেনি। হাসপাতালের বিছানায় শুয়ে থাকা মানুষটা তখন ধনী নয়, সে শুধু একজন অসহায় বান্দা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ বলে আমার সম্পদ আমার সম্পদ, কিন্তু তার সম্পদ হল যা সে আল্লাহর পথে খরচ করেছে। ৪. মানুষ নয়, আমলই ছিল আসল বন্ধু। জানাজার সময় মানুষ ভিড় করে, কিন্তু কবর পর্যন্ত যায় কয়জন? মৃত্যুর সময় মানুষ বোঝে স্ত্রী, সন্তান, বন্ধু সবাই ফিরে যাবে, কিন্তু নামাজ, কোরআন, সাদকা এই আমলগুলোই কবরে আলো হয়ে আসবে। যে নামাজ ছেড়ে দিয়েছে সে তখন বোঝে সে নিজেই নিজেকে ধ্বংস করেছে। ৫. গোনাহকে হালকা ভাবাই ছিল বড় ভুল। অনেকে বলে এটা তো ছোট গোনাহ, কিন্তু মৃত্যুর সময় মানুষ বোঝে ছোট গোনাহ জমে পাহাড় হয়। চোখের গোনাহ, জিহ্বার গোনাহ, হারাম উপার্জন সব একসাথে এসে দাঁড়ায়। তখন মানুষ চায় একটা সিজদা, একটা তাওবা, কিন্তু আর সুযোগ নেই। ৬. তাওবা দেরি করা মারাত্মক ক্ষতি। মানুষ বলে বুড়ো হলে নামাজ পড়ব, কিন্তু মৃত্যু বয়স দেখে না। মৃত্যুর সময় মানুষ বোঝে তাওবার দরজা সে নিজেই বন্ধ করেছে। আল্লাহ অনেক দয়ালু, কিন্তু সময় শেষ হলে দয়া চাওয়ার সুযোগও শেষ।
7, অহংকার সব কিছু নষ্ট করেছে। পদ, সম্মান, ক্ষমতা সব অহংকার কবরে মিশে যায়। মৃত্যুর সময় মানুষ বোঝে সে ছিল কিছুই না। কবরে কোনো ভিআইপি নেই, সবাই শুধু একজন বান্দা। 8, বাবা মায়ের কদর না করা। মৃত্যুর সময় অনেক মানুষ কাঁদে বাবা মায়ের জন্য। সে বলে, আমি যদি তাদের সাথে ভালো ব্যবহার করতাম, কিন্তু তখন শুধু আফসোস থাকে। 9, আল্লাহর স্মরণেই ছিল প্রকৃত শান্তি। মানুষ তখন বোঝে, নামাজে যে শান্তি ছিল, দুনিয়াতে সেটা ছিল না, কিন্তু সে শান্তি সে খুঁজেই দেখেনি। 10, শেষ উপদেশ, আজই ফিরে আসুন। এই কথাগুলো মৃত্যুর আগে বোঝার জন্য নয়, আজ বোঝার জন্য। মৃত্যু আসবে, কিন্তু আপনি প্রস্তুত থাকবেন কি? আজ যদি আপনার হৃদয় কেঁপে ওঠে, তাহলে জানবেন এটাই আল্লাহর ডাক। হে আল্লাহ, আমাদেরকে মৃত্যুর আগে সত্য বোঝার তৌফিক দিন। মৃত্যুর সময় ঈমানের সাথে দুনিয়া ছাড়ার তৌফিক দিন। আমিন।